কেন নিগা
এটা ইসাপুরা।
মাঝে সিঁড়ি
আটটা শেখ আছে না?
হুম
হুম,
ওয়াশরুম।
এগুলো ওয়াশরুম। আমাদের সময় কিন্তু এরকম বেঞ্চ ছিল না, কাঠের বেঞ্চ ছিল। এরকম বেঞ্চ তোমাদের প্রাইমারি স্কুলেও নাকি?
না, আমগো হচ্ছে গিয়া লোহার,
আমরা তো লোহার প্রাইমারি ই করছি।
লোহার উপরে কাঠ।
হুম, চতুর্থ শ্রেণী। এদিকে তাকাও।
ওই যে ওদিকে বই রাখা যায়, গল্পের বই রাখা যায়, আবার গল্পের বই
কি কোন দিকে? ও, এটা কি মানে স্কুল থেকেই বই দেয় না লাইব্রেরির মতো আর কি, পয়রা পয়রা পরে রাইখা দেয়।
ওদিকে বই রাখে যারা। হ্যাঁ হ্যাঁ।
ও, সিস্টেম সুন্দর।
জবা, জবা কিনে লাগছে
তৃতীয় শ্রেণী জবা। এদিকে তো লাইব্রেরি নাই এই রুমে।
না, সবের মতো লাইব্রেরি
এটা দ্বিতীয় শ্রেণী।
সে
কোনগুলা টুপি আট করছে পোলাপানে।
বল, টুপি, বেঞ্চ, বই, আর ওটা কি কে জানে।
হুম, আমার কাছে তো বেঞ্চগুলাই সুন্দর লাগছে।
গোলাপি কালার ভালো লাগে।
লাইব্রেরিতে শুধু ওটার ভিত্তিই দেখলাম, অন্যগুলা তো নাই কি লিগা।
হুম
ছাত্র শাখা না লেখা ছিল,
হুম ছেলে আলাদা মেয়ে আলাদা। হ্যাঁ,
ছেলে মেয়ে আলাদা। এটাই কিন্তু ঠিক হয়েছে, ছেলে মেয়ে আলাদা ভালো হয়েছে।
খাওয়া দাওয়া নামাজ পড়ব,
মানে এরা মিটিং টিটিং করবো এদিকে, খাওয়া দাওয়া করে।
খাওয়া দাওয়া করবো আর নামাজ পড়বো,
হ্যাঁ, স্যারের এদিকে এসে বসে টসে।
ভালোই তো। আমাদের সময় এটা
এই যে আমাদের সময় এই টেবিল ছিল কাঠের, লোহার, এগুলো মজবুত ছিল আর কি। এখন তো আর এগুলো কোনো স্কুলে নাই। বারিন্দা থেকে যাওয়া যায়, তালা মেরে রাখছে আর কি। উপরে যাও,
ও মা গো,
ওই যে বাড়ি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই ছোট বড় ভাই কবরস্থানের এই সাইডটা কি সুন্দর দেখা যাইতেছে এমনি।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম, বিলটাও কিন্তু এদিক থেকে সুন্দর দেখা যায়। আব্বু জানালায় ভালো দিয়ে ঘুমাইতেছে। হ্যাঁ, নামাজের স্থান এরকম।
কেমনে কি জানি মনে দেখছি জব আইয়ানো দেখি বেলি।
কি আছে এটা? ও এটা খালি।
ওই ওদিকে বসে একটা খাবার খানে না।
ওই যে আমাকে বেঞ্চ এডি রয়ে রেখে গেছে।
মা এটা আমার
টগর দ্বিতীয় শ্রেণী খালি, স্টুডেন্ট নাই, আগের মতো স্টুডেন্ট নাই তো কি করো, সব খালি। এই শোনো, আমার স্কুলে এসে তোমার অনুভূতি কি, মানে কেমন লাগলো আমার প্রাইমারি স্কুলে এসে?
আমার
তুমি তো বলবো।
না যাক ভালো
হ্যাঁ ভালো। হুম
পরিবেশ অনেক ফাঁকা ফাঁকা খালি খালি সুন্দর।
হুম স্কুলের ঘন্টা দিব ঘন্টা, এটা কত ইসাপুরা, এটা অনেক আগের ঘন্টা আমার মনে হয়, মনে হয় তো আমাকে আমলেরই ঘন্টা দেখা। ভিডিও করবো। এটা কি ক্লাস? এখন কি ছুটি? ভিডিওতে তো সুন্দর উঠে
সুন্দর উঠে না
উঠে বলতে।
সেনে দিক দাও।
এই ফুলের নাম কি? কিছুটা সূর্যমুখী ফুলের মতো।
দাঁড়াও।